Hi, welcome back to my channel. আজ অনেকদিন পরে আবার একটা লং ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আমার মানে কুকিং ভিডিও না, আজ আমি একটা মানে তোমার তিনটা অর্ডার এসেছে তোমার, যেটা আমার পেজ রূপকথা চ্যানেলে, তো তার জন্য আমি মেকিং করব। তো ভাবলাম একটা তোমাদের সাথেও শেয়ার করি, লং একটা ভিডিও করব ভেবেছি, তাই আজ আসলাম। তোমরা বলো তো লং ভিডিও দেখতে তোমাদের কিরকম লাগে? যদি ভালো লাগে তাহলে আমি এটা কন্টিনিউ করব, পরে নেক্সট হলো আমি এটা কন্টিনিউ করব, ঠিক আছে?
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও সাজে না, চাই হৃদয় তোর সারা।
তো আজকে আমার কাছে ছিল তোমার তিনটা রেড ব্লাউজ, এই যে তিনটা রেড ব্লাউজ নিয়েছি। তিনটা রেড ব্লাউজ আমি কলকা করব। তো আমি এক এক করে কলকাগুলো করবো, তোমাদের সাথে শেয়ার করব ডিজাইনগুলো, তোমরা বলবে যে কিরকম হয়েছে।
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও সাজে না, চাই হৃদয় তোর সারা।
আর যদি ভালো লাগে কমেন্টে প্লিজ ভালো মানে রিভিউ দিবে যে তোমাদের পয়েন্ট অফ ভিউটা কেমন হলো। তো আশা করি চলো দেখো, এখন আমি এটা কলকা করাটা স্টার্ট করব, তারপরে তুমি দেখতে থাকো নেক্সট স্টেপ।
রং মেশায় দিন রাতে এ দু চোখের দরিয়াতে, কে আর তুই ছাড়া। লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও সাজে না, চাই হৃদয় তোর সারা। লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও সাজে না, চাই হৃদয়।